বার্ডসাট ফ্লিক ওভালে কাল প্রস্তুতি ম্যাচের প্রথম দিনটি ছিল বাংলাদেশের ব্যাটসম্যানদের। আজ দ্বিতীয় ও শেষ দিনে বেরসিক বৃষ্টি হানা দেওয়ার আগে আঘাত হেনেছে দুই পেসার মোস্তাফিজুর রহমান ও ইবাদত হোসেন। বৃষ্টির জন্য ম্যাচে ড্র মেনে নিয়েছে দুই দল। ম্যাচের প্রথম দিনে 6 উইকেটে 411 রান তুলেছিল বাংলাদেশ। 50-র মুখ দেখেছেন 4 ব্যাটসম্যান। এছাড়া 40 ঊর্ধ্ব রানের দুটি ইনিংস খেলেছেন তামিম ইকবাল ও সৌম্য সরকার। সব মিলিয়ে প্রথম দিনে ব্যাটিং অনুশীলন ভালোই হয়েছে বাংলাদেশের। আজ শেষ দিনে বল হাতেও দুর্দান্ত শুরু এনে দিয়েছিলেন মোস্তাফিজ। নিউজিল্যান্ড একাদশ ইনিংসের চতুর্থ বলেই ফিরিয়েছেন ওপেনার জ্যাকব ভুলাকে। তাকে উইকেটের পেছনে লিটন দাসের ক্যাচে পরিণত করেন মোস্তাফিজ। অন্য প্রান্তে আরেক ওপেনার অ্যান্ড্রু ফ্লেচার 43 রান করে ভালো শুরু পেলেও 11তম ওভারে তাকে বোল্ড করেন ইবাদত। নিউজিল্যান্ড একাদশের স্কোর তখন 2 উইকেটে 54। পরের ওভার শেষেই বৃষ্টি হানা দেয় এবং মাঠ ছাড়তে বাধ্য হয় দুই দল। মধ্যাহ্ন ভোজের বিরতির পর্যন্ত বৃষ্টি না থামলে দুই দল ড্র মেনে নিয়েই মাঠ ছাড়ে। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।